শরীয়তি পর্দার শর্ত আটটি শর্ত রয়েছে প্রথম শর্ত হচ্ছে যে গোটা শরীর ঢাকা থাকতে হবে মহিলাদের যখন বাইরে বেরোবে বা অপর পুরুষের সামনে হবে কোন রকমের অলংকার যারা শরীরের হোক বা অন্য কোন অলংকার হোক যাতে কেউ বের না হয় দ্বিতীয় হচ্ছে যে আল্লাহ এখন আজিয়ান ফিনাফসি যে যেই দিয়ে ঢাকা আছে ওপরে সেটি যাতে করে সাজসজ্জিত না হয় আজকালকার যেমন বোরখা বেরিয়েছে এখানে ফাঁসেকদের বোরখা কি বোরকার ওপরে আবার এমব্রয়ডারি নকশা করা রয়েছে হ্যাঁ মনে হচ্ছে আকাশ আর আকাশে চাঁদনি রাত পূর্ণিমার রাত আর তাতে অনেক তারকা আর ওই আপনার চাঁদ তাই না নাই এতে আকর্ষণ আকর্ষণ বাড়িয়ে বাড়িয়ে বোরকা পরে আছে সুতরাং এইরকম যাতে না হয় এমন রঙিন কালো রং তাতে আকর্ষণ নেই কিন্তু যদি লাল রঙের বোরকা হয় জি সবুজ রঙের বোরকা হয় তাতে আকর্ষণ আরো বাড়িয়ে দেবে সুতরাং এমন রঙের হয়তো হবে না যাতে আকর্ষণ হয় তৃতীয় শর্ত হচ্ছে যে কাপড় মোটা কাপড় হইতে হবে এত পাতলা কাপড় না হয় যাতে করে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রকাশ পেয়ে যাচ্ছে যেমন শাড়ি ইন্ডিয়া বাংলাদেশে যেসব শাড়ি রয়েছে সেসব শাড়ি দিয়ে যদি বোরকা তৈরি করা হয় পর্দা হবে কখনো পর্দা হবে না মোটা কাপড় দিয়ে পরে বোরকা তৈরি করতে হবে হেজাব করতে হবে চতুর্থ শর্ত হচ্ছে যে কাপড় যেটা বোরকার হবে সেটা কোসাদা হবে প্রশস্ত হবে ঢিলা ঢালা হবে এমন ঢিলা ঢালা হবে যাতে অঙ্গ প্রত্যঙ্গের উঁচ নীচ বোঝা না যায় মোটা রয়েছে মহিলা না পাতলা রয়েছে কোনখানে কতটা মোচা নিচা রয়েছে আজকাল যে বোরকা তৈরি হচ্ছে সুভান আল্লাহ ডান বাম সামনে পিছনে কত ইঞ্চি কোথায় রয়েছে আপ ডাউন রয়েছে সবকিছুই বোঝা যাচ্ছে এটি পর্দা নয় বোরকা নয় যদিও কালো রং সেই জন্য তার নাম বোরকা দিয়েছে এর নাম শরীয়তি বোরকা নয় এবং শরীয়তি লেবাস নাই হিজাব নয় এর নাম পাঁচ নম্বরের শর্ত হচ্ছে যে যাতে করে সুগন্ধি না থাকে ঢিলাঢালাই পোশাক পরে আছে আর পর্দা খুব সুন্দর করে আছে কিন্তু আতর মেখে এমনভাবে যাচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছে আর পুরুষরা সেন্ট পাচ্ছে জায়েজদায় আতর মেখে কোনো মহিলা আতর ব্যবহার করে যাতে সুগন্ধি রয়েছে সুগন্ধি ছড়ায় যদি রাস্তায় বেরোয় না ভিশাল বলেছেন ফাইয়াক্কা কাজ আর জানিয়ে সে ব্যাবিচারকারিনী আকৃষ্টকারী নি সে অন্যকে পুরুষদেরকে আকৃষ্ট করল জায়েজ নাই জানিয়া হবে হবে না বিশ্বাস না বলেছে ছয় নম্বরের শর্ত হচ্ছে যে মহিলারা যে বোরখা পরবে বা হেজাব করবে এটি পুরুষের লেবাসের মতো না হয় আজকাল যেমন তোপ চলছে যে মতো মহিলা আজকাল আরব দেশে সাদা যুব্বা আছে সাদা যুব্বা যদি ঢিলা ডালা করে করে হেজাবের মতো তাহলে পুরুষদের সাথে সাদৃশ্যতা হবে তারপর পুরুষের সাথে সাদৃশ্যতা আমাদের দেশে আজকাল স্কুল কলেজ ইউনিভার্সিটিতে জেন্টস প্যান্ট আর গেঞ্জি হ্যাঁ এসব যে পড়া শুরু করেছে এগুলি হচ্ছে পুরুষদের লেবাস এর উপরে যদিও পুরুষের ডালা হলে জায়জ নয় এইরকমই কাফেরদের কাফেরদের লেবাস না হয় সাত নম্বরের শর্ত হচ্ছে কাফের লেবাস না হয় কাফের মহিলারা পড়ে তাদের ধর্মীয় পেশা পোশাক হোক আর ধর্মীয় না হোক দেশাচার কাফের মহিলারা পরে আর ওই রকমের লেবাস যদি পড়ে পুরুষরা তাহলে জায়জ হবে না আট নম্বর শর্ত হচ্ছে যে এমন লেবাস না হয় যেটি একেবারে প্রসিদ্ধ লেবাস সবাই শুধু তাকাবে দেখে তার মানে এটা যে আমাদের দেশে হয়তো সৎকার একজন বোরখা পড়ছে সবাই তাকাচ্ছে না সেজন্য বোরখা বোরখা ছেড়ে দেবে তা না বোরখা অবশ্যই পড়বে যেটা ডিলা ডালা সরিয়ে দিলে বাস তাদের কিন্তু এমন কোন নতুন লেবাস পরে আসলো যেটি দেশে নেই আফ্রিকার লেবাস যদি বাংলাদেশে পড়ে তাহলে সবাই তাকাবে তাই না আফ্রিকার লেবাস দেখেছেন কি নকশাওয়ালা পুরুষদের আহ হোক আর মহিলাদের তাদের কাপড়ই হচ্ছে নকশাওয়ালা কাপড় যারা দেখেছেন আফ্রিকানদেরকে হজের মশা বিশেষ করে দেখতে পাবো এইরকম লেবাস যাইজ নাই তো এই শর্তগুলিকে খেয়াল রেখে হিজাব পালন করতে হবে আল্লাহ যেন আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন বিশেষ করে হেজাবের যেন আল্লাহ বাস্তবায়নার আমাদেরকে তৌফিক দান করেন